আদালতে মামলা ছাড়াই খুব সহজেই তিন ধরনের জমি উদ্ধার করে দিবে নির্বাহী ম্যাজিস্ট্রেট মাত্র 3 মাসের মধ্যেই। তো কোন তিন ধরনের জমি উদ্ধার করে দেয়া হবে এবং এই জমিগুলো উদ্ধার করতে ভূমি মালিকদের করণীয় কি কিংবা কোন কোন কাগজ সংগ্রহে রাখতে হবে, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বেদখল হওয়া জমি উদ্ধার যে কতটা কঠিন এবং জঞ্জালময়, এক্ষেত্রে শুধুমাত্র তারাই এই বিষয়টি বোঝে যাদের জমি বেদখল হয়ে রয়েছে কিংবা যারা জমি থেকে বেদখল হয়েছেন। এখন জমি থেকে বেদখল হলে ওই বেদখল হওয়া সম্পত্তি খুব সহজে যে উদ্ধার করা যায় না, এটি আমরা কিন্তু সকলেই কম বেশি জানি। কেননা এদেশে আইনের প্রতিষ্ঠা খুবই কম, বেআইনি প্রয়োগ সবসময় সব দিক থেকেই হয়ে আসছে এবং হচ্ছে। অর্থাৎ আইন কানুনের তোয়াক্কা না করেই বেশিরভাগ সিস্টেম সুন্দরভাবে চলছে। আপনি যদি যে কোনো ভূমি সেবা নিতে যান, সেখানে কিন্তু আপনাকে দুর্নীতির আশ্রয় যে নিতে হবে কিংবা আপনাকে যে দুর্নীতির মধ্যে পড়তে হবে এটি নিশ্চিত হয়েই তারপরে ভূমি সেবা নিতে যেতে হবে। এখন এক্ষেত্রে যে বিষয়গুলো থাকে এই বেদখল জমি উদ্ধারের ক্ষেত্রে, সেই বিষয়ে যে কোনো পদক্ষেপ নিতে গেলে ভূমি মালিকদেরকে নানানভাবে হয়রানি হতে হয়। সবারই সর্বশেষ আশ্রয়স্থল শেষ পর্যন্ত গিয়ে আদালত। আদালতে যখন মামলা করা হয় তখন মামলাগুলো এমনভাবে সাজানো হয় যে মামলাগুলো সমাধান হতে হতে 1-2 যুগ পর্যন্ত সময় লাগে। এতে ভূমি মালিক কিংবা যারা জবরদখল করে রেখেছে তারা কিংবা আদালত কেউই দায়ী নয়, দায়ী হচ্ছে আমাদের সিস্টেম। আমাদের আদালতের বিচার প্রক্রিয়াটিকে এমনভাবে সাজানো হয়েছে, এই বিচার প্রক্রিয়াটি সম্পন্ন করতে করতে লেগে যায় এই দীর্ঘ সময়। এখন যদি কোনো একটি বিচার প্রক্রিয়াকে স্কিপ করে অর্থাৎ বাদ দিয়ে বিচার কার্য সম্পন্ন করা হয়, তাহলে ওই বিচারটিকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ থাকে এবং পরবর্তীতে ওই বিচারটি মানে না কিংবা ওই বিচারটি ন্যায় সম্মতভাবে হয় নাই এই মর্মে উচ্চ আদালতে দ্বারা শরণাপন্ন হওয়া যায়। তারপরে লেগে যায় আরো দীর্ঘ সময়। এখন কিছু কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আদালতে না গিয়ে খুব সহজেই অন্য জায়গা থেকে সমাধান করা যায় এবং সেই বিষয়ে একটি সুনির্দিষ্ট নির্দেশনা ভূমি অফিস থেকে দেয়া হয়েছে এবং আইন দ্বারা সেটিকে প্রশ্নবিদ্ধ না করে সরাসরি যেন বাস্তবায়ন করা যায় এবং আইন দ্বারা প্রয়োগ করা যায় এ বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশনাও রয়েছে। এখন তিন ধরনের জমির কথা কিন্তু বলা হয়েছে। প্রথমেই ওয়ারিশান সম্পত্তিগুলোর ক্ষেত্রে দেখুন, ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে অনেক সময় অনেক ওয়ারিশরাই বঞ্চিত হয়ে থাকে। এক্ষেত্রে কন্যা বঞ্চিত হতে পারে, কিংবা কন্যার পুত্র কিংবা কন্যারা বঞ্চিত হতে পারে, কিংবা অন্য কোনো প্রতিবন্ধী ভাই কিংবা ওয়ারিশ রয়েছে, বোন রয়েছে, তারা বঞ্চিত হতে পারে, কিংবা নাবালক বঞ্চিত হতে পারে, কিংবা যিনি সম্পত্তির থেকে দূরে অবস্থান করছেন তিনি বঞ্চিত হতে পারেন। এখন এই যারা বঞ্চিত হচ্ছেন কিংবা যাদের অংশ ঠিক মতো দেওয়া হচ্ছে না, তারা তাদের অংশ তো বুঝে চায়। সেক্ষেত্রে তাদের অংশ যদি ঠিক মতো বুঝিয়ে দেয়া না হয় তাদের কিন্তু আইনি পদক্ষেপ নিতে হয় এবং এই আইনি পদক্ষেপটাই হচ্ছে আদালতে মামলা দায়ের। কারণ আদালতে মামলা করলে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বাটোয়ারার মামলা কিংবা সত্ত্বের মামলা সাধারণত করতে হয়। তারপর আদালত থেকে সেই বিষয়গুলো পর্যালোচনা করে যারা মামলা করেছেন তাদের পক্ষে যদি রায় দেওয়ার মতো হয় কিংবা তাদেরকে জমির ভোগ দখল ফিরিয়ে দেওয়ার মতো হয় তাহলে আদালত থেকে রায় দেওয়া হয়। তবে সেটি অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়িয়ে যায়। অনেক ক্ষেত্রে মামলা পরিচালনার যে খরচ, এই খরচটা দেয়া পর্যন্ত অনেকের ক্ষেত্রে সম্ভব হয় না, যার কারণে অনেকে মামলাতে গিয়ে জমি শেষ পর্যন্ত উদ্ধার করতে পারে না। তো এই শ্রেণী অর্থাৎ ওয়ারিশান সম্পত্তিগুলোর ক্ষেত্রে এখন থেকেই বিকল্প পদ্ধতি অবলম্বনের কথা বলা হয়েছে। এরপর আরেকটি হচ্ছে বেদখল হয়ে থাকা সম্পত্তি। অনেক ক্ষেত্রে পূর্বপুরুষের সম্পত্তি কিংবা আমাদের যে সকল সম্পত্তি ওয়ারিশান সূত্রে প্রাপ্ত হওয়ার কথা সেগুলো তৃতীয় কোনো প্রজন্ম কিংবা অন্য কোনো ব্যক্তিদ্বয় ভোগ দখল করে, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্কই নেই, অর্থাৎ তারা সম্পত্তির সঙ্গে কোনোভাবে রিলেটেডই না। এবং দেখা যায় যে আগে যারা পূর্বপুরুষ ছিলেন তাদের কাছ থেকে কোনোভাবেই তিনি সম্পত্তিগুলো হস্তান্তর যোগ্য পান নাই, অর্থাৎ তারা ক্রয় করে নাই কিংবা আইনগত পন্থা মেনে তারা হস্তান্তর করে নেয় নাই। হতে পারে তারা হয়তো সম্পত্তি দেখভাল সূত্রে কিংবা অসহায় ছিলেন, তারা সম্পত্তি দেখভাল করতে দেওয়া হয়েছে, চাষাবাদ করতে দেওয়া হয়েছে, তিনি সম্পত্তি চাষাবাদ সূত্রে নিজের মালিকানা প্রতিষ্ঠা করে ফেলেছেন। আবার অনেক ক্ষেত্রে বন্ধকি রাখা সম্পত্তি, লিজ দেওয়া সম্পত্তিও কিন্তু অনেক সময় সব ভোগ দখল করে থাকে, পরবর্তীতে ফেরত নেওয়া হয় না কিংবা তারা দেয় না। এই যে পদ্ধতির মাধ্যমে যে সকল সম্পত্তি বেদখল হয়ে রয়েছে দীর্ঘদিন ধরে, এই সকল সম্পত্তি কিন্তু ভোগ দখল উদ্ধার করা সম্ভব এবং এই সম্পত্তিগুলো উদ্ধার করতে হলে সরাসরি কিন্তু আদালতে মামলা করতে হয় দখল পুনরুদ্ধারের জন্য। এখন থেকে আদালতে দখল পুনরুদ্ধারের মামলা করা লাগবে না, সেখানে মামলা ছাড়াই বিকল্প পদ্ধতিতে এই সকল সম্পত্তি উদ্ধার করার ব্যবস্থা রাখা হয়েছে এবং করা যাবে। এরপরে আরেকটি ব্যাপারে কথা বলা হয়েছে যে সম্পত্তি থেকে হুট করে বেদখল হয়ে গেলে এক্ষেত্রে আদালতে মামলা করতে হয় যে আমাকে সম্পত্তি থেকে বেদখল করা হয়েছে। এক্ষেত্রে ক্রিমিনাল মামলাও করা যায়, আবার দেওয়ানি মামলাও কিন্তু করা যায়। অর্থাৎ এই যে সম্পত্তি থেকে যারা উচ্ছেদ করলেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে তাদের ক্রিমিনাল কার্যক্রম অবহিত করে মামলা করা যায়, দস্যুতার মামলা করা যায়, ভূমিদস্যুতার মামলা করা যায়। এক্ষেত্রে পরবর্তীতে আদালত সেই বিষয়গুলো বিচার সালিসের মাধ্যমে সমাধান করে দেয়। এখন যে ব্যক্তি বেদখল হয়ে রয়েছেন তারও তো একটি প্রতিকার পাবার ব্যবস্থা রয়েছে। এখন তিনি হতে পারে আসল মালিক কিংবা ভুয়া মালিক, তাকে তো প্রমাণ করতে হবে যে তিনি মালিক কি মালিক না, তাকে সুযোগ দিতে হবে। হুট করে তাকে সম্পত্তি থেকে উচ্ছেদ করা যাবে না। অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তি ভোগ দখলে রয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুযায়ী তাকে সম্পত্তি থেকে হুট করে উচ্ছেদ করা যাবে না, তাকে আইনগত পন্থা মেনে সম্পত্তি থেকে উচ্ছেদ করতে হবে। সেই প্রক্রিয়া ছাড়াই যদি সম্পত্তি থেকে কাউকে উচ্ছেদ করা হয়, তিনি যদি আসল মালিক হন কিংবা ভুয়া মালিক হন, তারপরে তিনি আইনি প্রতিকার নিতে পারবেন এবং পুনরায় সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারবেন। এবং এক্ষেত্রে আদালত কখনোই দেখবে না তিনি মালিক কিনা, এটি শুধুমাত্র দেখা হবে তিনি সম্পত্তির ভোগ দখলে ছিলেন কিনা। তো এই যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটি কিন্তু আদালতের মাধ্যমে সম্পন্ন করা হতো। এখন থেকে এই প্রক্রিয়াটি আদালতে না গিয়ে বিকল্প পন্থায় সমাধান করার ব্যবস্থা রাখা হয়েছে। এখন আসেন বিকল্প পন্থা ব্যবহার করতে গেলে আমাদের কি কি প্রমাণ কিংবা ভূমি মালিকদের কি করণীয় থাকতে পারে। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023 এর আলোকে বলা হয়েছে যে কিছু কিছু সম্পত্তি, অর্থাৎ এই যে সম্পত্তির কথা বললাম, এই সম্পত্তিগুলো ছাড়াও আরো কিছু সম্পত্তি রয়েছে যে সম্পত্তিগুলোর মামলা কিংবা সমাধান করতে আদালতে শরণাপন্ন হতে হবে না। এক্ষেত্রে ডিসি অফিস থেকে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নিয়োগ প্রদান করা হয়েছে। তার কাছে যদি আবেদন করা হয় তিনি বিষয়গুলো খুব সহজেই 3 মাসের মধ্যে সমাধান করে দিতে বাধ্য থাকিবেন এবং ভূমি মালিকদের আবেদন গ্রহণযোগ্যতা কতটুকু এটি পর্যালোচনা করে তিনি একটি রিপোর্টও প্রদান করতে পারবেন যদি সমাধান না দিতে চায় কিংবা সমাধান করতে না পারেন। তাহলে এখন সেক্ষেত্রে ভূমি মালিকদের কি প্রমাণ রাখতে হবে? অবশ্যই তারা জমির যে মালিক এটি তাদেরকে প্রমাণ করতে হবে এবং প্রমাণ উপস্থাপন করতে হবে। এক্ষেত্রে হতে পারে দলিল, অর্থাৎ দলিলের ক্ষেত্রে তিনি যদি তাৎক্ষণিক উচ্ছেদ হন সেক্ষেত্রে তার কাছে দলিল থাকতেই পারে, তিনি হয়তো সম্পত্তি ওয়ারিশান সূত্রে পেতে পারেন কিংবা ক্রয় সূত্রে পেতে পারেন। এখন তার কাছে কিন্তু একটি দলিল থাকবে, এই দলিলটি অবশ্যই তাকে সংগ্রহে রাখতে হবে। আবার একটি থাকতে পারে ওয়ারিশান সূত্রে প্রাপ্তির ক্ষেত্রে ওয়ারিশদের দলিল কিংবা সঙ্গে খতিয়ান, সঙ্গে তার ওয়ারিশান সনদ, অর্থাৎ লিঙ্ক আপটা কিভাবে এসেছে তার সম্পত্তির, এটির জন্য যথেষ্ট প্রমাণ থাকতে হবে। এবং সঙ্গে যে সকল সম্পত্তি থেকে উচ্ছেদ করা হয়েছে সেই সকল সম্পত্তিতে খাজনা ঠিক মতো কে দিয়েছেন, কতদিন পর্যন্ত দেওয়া হয়েছে এবং ওই জমির যে নকশা ম্যাপ সেটি এবং জমির যে পারিপার্শ্বিক অবস্থার সঙ্গে দুই একজন সাক্ষীও সংগ্রহ করে রাখতে হবে যে সম্পত্তিটি কার এবং কিভাবে কোন হাত ধরে কোন মাধ্যমে এসেছে এবং যিনি আবেদন করেছেন তিনি কোন মাধ্যমে সম্পত্তির মালিক হওয়ার যোগ্য, এই বিষয়টি যেন সাক্ষ্য দ্বারা প্রমাণ করা সম্ভব হয়। এই বিষয়টি প্রতীয়মান করে তারপরেই কিন্তু এই নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করতে হবে। এবং আবেদন করার ক্ষেত্রে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার বিধিমালার এই পরিশিষ্ট 5, 4 এবং 7-এ স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে কোন পদ্ধতিতে কোন মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনপত্রের একটি সুনির্দিষ্ট উদাহরণ এবং সুন্দরভাবে দেওয়া হয়েছে, ওই প্রক্রিয়ায় আবেদন সম্পন্ন করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এখন থেকে এই তিনটি জমি এই প্রক্রিয়ার মাধ্যমেই ৩ মাসের মধ্যেই খুব সহজেই দখল উচ্ছেদ করে যার আসল মালিক তাদেরকে ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে। এবং এর সঙ্গে একটি বিশেষ সতর্কবার্তা দেওয়া হয়েছে যে যদি কোনো ভুয়া মালিক কোনোভাবে প্রতারণা করে কিংবা কাউকে হয়রানি করতে এই ধরনের কার্যকলাপ গ্রহণ করে এবং সেটি প্রমাণিত হয় এবং সঙ্গে যারা জবরদখল করে রেখেছে তাদেরকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে তারা যদি জেনে শুনে কোনোভাবে কারো সম্পত্তি জবরদখল করে রাখে এবং সম্পত্তির আসল মালিককে ভোগ দখল বুঝিয়ে না দেওয়া হয়, তাহলে এই সকল ব্যক্তিদ্বয়ের বিরুদ্ধে সর্বনিম্ন ২ বছর থেকে সর্বোচ্চ ৭ বছরের জেল, সঙ্গে জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করার ব্যবস্থাও রাখা হয়েছে। তারপরেও এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকতেই পারে, সেক্ষেত্রে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।